বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। এই শীতের সিজনের ফুলকপি দিয়ে পদ্মার ইলিশ দিয়ে রান্না করব। তা সেটা আমি কিভাবে করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলে আসছি মূল রান্নাতে। তাই যেই প্যানটাতে আমি রান্না করব সেই প্যানের মধ্যেই আমি পরিমাণ মতো তেল দিয়ে প্রথমেই মাছগুলো একটু ভেজে নিচ্ছি। তার আগে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর হলুদ, মরিচ আর লবণ দিয়ে 10 মিনিটের মতো আমি মেখে রেখে দিয়েছিলাম। তারপরে চলে আসছি ভাজার জন্য। এখন মাছগুলো সুন্দরভাবে তেলে বিছিয়ে দিয়ে এখন আমি মাছটাকে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা সবাই পারেন, তারপরও আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করেছি, তার জন্য চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে আপনারাও একদিন রান্না করে খেতে পারেন। খুবই ভালো লেগেছে আমার কাছে। আমার পরিবারের সবাই কিন্তু এই ইলিশ মাছটা পছন্দ করে। তাই ওই ইলিশ মাছ পছন্দ করে এমন কেউ নেই যে সে পছন্দ না করে। ছোট থেকে বড় সবাই এই মাছটা খুব খেতে পছন্দ করে। আর অসাধারণ যদি হয় পদ্মার ইলিশ তাহলে তো আর কথাই নেই। তাই যাই হোক, আমি মাছটাকে এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে এখন তুলে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে যায় কোথাও কোনো অংশে, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার রেসিপিটা দেখে নেবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। কথা বলতে বলতে মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, একবারে লালচে করে মাছগুলো ভেজেছি। ওই তেলেতেই আমি ইলিশ মাছ থেকে অনেক তেল উঠেছিল, যেহেতু পদ্মার ইলিশ তার জন্য মাছটার থেকেও কিন্তু অনেক তেল উঠেছিল। তো সেই তেলেই আমি আবার ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তাই দিয়ে দিলাম একটু লবণ। ভাজার সময় অবশ্যই একটু লবণ দিয়ে নেবেন, তাহলে কিন্তু ফুলকপির ভিতরে যে পানসে পানসে একটা ভাব থাকে সেটা কিন্তু আর লাগবে না রান্নার পরে।
তাই তো মাছগুলি আমি সম্পূর্ণ ভেজে নিয়েছি লালচে করে। তারপরে এখন আমি ফুলকপিগুলো লাল করে ভেজে নিব। এখানে ফুলকপিগুলো সবুজ বা রঙের কোনো বিষয় না, এটা হলো আমি যেভাবে রান্না করেছি অনেক টেস্ট হয়েছিল, তার জন্যই কিন্তু আমি এটা এভাবেই রান্না করেছি। তাই ফুলকপিগুলো আমি একবারে লাল লাল করে ভেজে নিয়েছি। তাই ভাজার পরে এখন আমি উঠিয়ে নিলাম। আর ওই প্যানেতেই মনে হলো যে আর একটু তেল লাগবে, তো সামান্য আর একটু তেল দিয়ে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকেও হালকা একটু ব্রাউন কালার করে নিচ্ছি। একবারে লাল করব না, হালকা একটু ভেজে নিব যাতে করে পেঁয়াজটা একটু নরম নরম হয় আর কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। এই পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে পানি। যেহেতু শুকনো মশলাগুলো দিচ্ছি এখন কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আমি পানি দিয়ে দিলাম দ্রুত। দিয়ে একটু মশলার সাথে পানিটা নেড়ে চেড়ে মিক্স করে এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে হলো কাঁচামরিচ বাটা। তাই আমি কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করছি না, শুকনো মরিচের পরবর্তীতে এখন আমি দিয়ে দিব হলো কাঁচামরিচ। এখানে আমি 5টা কাঁচামরিচ বেটে নিয়েছি, আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন অথবা কাঁচামরিচটা মাঝখান দিয়ে ফেলে দিতে পারেন। তাই কাঁচামরিচটা সম্পূর্ণটাই পাটায় পিষে নিয়েছি। এখন মশলাটাকে লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। কষানোর পরে এখন ভাজা ফুলকপিগুলো, তার সাথে আমি একটা ছোট আলু দিয়েছি, তা সেটা দিয়েও এখন ফুলকপিটাকে ভালো মতো মশলার সাথে একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তা কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপিটাকে ভালো মতো নেড়ে চেড়ে এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। যতটুক পর্যন্ত ফুলকপিটা সিদ্ধ হওয়ার বাকি আছে সেটাও জানি সিদ্ধ হয়ে যায়। তা এখন ভালো মতো মিক্স করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিগুলো সিদ্ধ করে ফিরে আসছি। তো ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে সাইডে যে মশলাগুলো আছে ওগুলো মাঝখানে এনে দিচ্ছি চারোদিক থেকে। তারপরে এখানে এখন আমি ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিব।
তা প্রথমেই যেহেতু মাথাটার মধ্যে মশলা ঢোকার জন্য আগে মাথাটাই দিয়ে নিলাম, তারপরে এক এক করে আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে নিয়েছি এবং যেই পাত্রে আমি মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেখানে মাছের তেলগুলো লেগেছিল, ওটাও আমি সুন্দর করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এখানে আমি একটা টমেটো টুকরো করে দিয়ে নিলাম। দিয়ে এখন আমি আর একটু সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে নিচ্ছি। মনে হলো ঝোলটা একবারে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তার জন্য আমি আধা কাপ পরিমাণের মতো ঝোলের পানি দিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি আমার গাছের পেঁয়াজ কলি ছিল সেটা আমি কেটে এনে দিয়ে নিলাম। তা কেমন হলো আমার ফুলকপি দিয়ে ইলিশ মাছের রান্নার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।